হিন্দু ভাইদের নমস্কার, মুসলিম ভাইদের আদাব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঠিক না? আমার ছাতাটা দাও তো। ছেলে গোসল দিতেছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিতে ছেলে গোসল দিচ্ছে, অনেক আনন্দ। ভালো লাগতেছে বাবা? তোমাকে ভালো লাগতেছে? গ্লাসটা নাও, গ্লাসটা নিয়ে দাও, গ্লাসটা নাও। হ্যাঁ, আস্তে বাবা, আস্তে আস্তে দাও, আমি ভিজে যাচ্ছি। অনেক মজা সহকারে গোসল করতেছে।
কি বাবা গোসল দিচ্ছ? দাও, তুমি দাও। বেটা শোনো বাবা, যারা লাইভে জয়েন আছেন লাইক করতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। লাইক কমেন্ট করতে ভুলবেন না। ছেলে অনেক আনন্দ সহকারে গোসল করতেছে। বৃষ্টি আসলে আর ঘরে থাকতে চায় না। আমাদের এদিকে আজকে অনেক বৃষ্টি হচ্ছে।
বেটা চলো বাইরে চলো, বাইরে গোসল করি, বাইরে বাইরে চলো, যাও বাইরে যাও, যাও আমি যাচ্ছি, যাও বাইরে, একবারে বাইরে যাও, হ্যাঁ ওইদিকে যাও, বাইরে যাও, বাইরে দরজা খুলো। এখন আমরা বাইরে যাব গোসল করার জন্য, দরজাটা খুলো, যাও সামনে যাও, আমি যাচ্ছি, যাও। বৃষ্টি হচ্ছে, যদি পিছে পিছে না যাই তাহলে ভয় পাবে, সেজন্য আমি পিছে পিছে যাচ্ছি। আর আমার ভিডিওটি ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসো বাবা এদিকে আসো, এদিকে যাও, হ্যাঁ যাও বেটা, আমার হাত ধরো, আমার হাত ধরো, আচ্ছা আচ্ছা, তো আমি গোসল দিচ্ছি, হ্যাঁ যে ওইখানে যাবা, যাও যাও যাও, আমি আছি। অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। আকাশের অবস্থা যে জায়গা মতো চলে গেছে। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বেটা চলো এখন বাসায় চলো, ঠান্ডা লাগবে, চলো বাসায় যাবা? হ্যাঁ বাসায় যাবা না এখন? শুনো এদিক শুনো, এখন বাসায় যাবা বেটা? এই শুনো বেটা বেদান্ত, তুমি এখন বাসায় যাবা? ঠান্ডা লাগবে, চলো বাবা, ঠান্ডা লাগবে, চলো বাসায় চলো। আমার কথাই শুনতেছে না।
কি কাঁদাছে বেদান্ত সকালে হচ্ছে বাদে কি কাঁদাছে?
বৃষ্টি কমে গেছে, বৃষ্টি কমে গেছে। হ্যাঁ, সাবান সাবান দিবা না? সাবান নাও, সাবান নিয়ে আসো, যাও বাসায় যাও, সাবান সাবান দিবা না? চলো সাবান দেবো এখন, টিপল বাড়ি চলো বেটা। শুনো, ও বা পড়ে যাবা, পড়ে যাবা কিন্তু। অনেক আনন্দ এবং মজা সহকারে খেলতেছে, অনেক ভালো লাগতেছে, এই জন্যই খেলতেছে। <laughs> তোমাকে ভালো লাগতেছে? হ্যাঁ বেটা শুনো, আমার সাথে কথা বলো। অনেক অনেক ব্যস্ত হয়ে গেছে গোসল করা নিয়ে, আমার কথাই আমার কথাই শুনতেছে না। না বাবা, আমাকে দিও না, আমাকে দিও না, দিও না, দিও না, আমাকে দিও না, দিও না বাবা, দিও না, আমাকে দিও না। আমাকে দেওয়ার জন্য মানে আমাকে ভেজে দিবে, পানি দিবে, আমাকে গোসল করতে বলতেছে। আমি কিছুক্ষণ আগে গোসল করলাম, হঠাৎ করে বৃষ্টিটা আসলো। চলো এখন বাসায় চলো বেটা, এখন বাসায় গোসল দেবো, চলো এখন বাসায় চলো, গোসল দেবো। জ্বর আসবে, ঠান্ডা লাগবে, বুঝছো? শুনো, আমার কথা তো শুনতেছো না, ঠান্ডা লাগবে, আমার কথা শুনতেছো না কেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ইস, বৃষ্টির পানিতে কিভাবে গোসল দেয়, এই যে আকাশ, এদিকে আকাশটা শব্দ করতেছে, সেজন্য বেটা দেখতেছে। আকাশ শব্দ করতেছে, তুমি শুনতে পাচ্ছ? এইভাবে তোমার ভয় লাগে না? শুনো বেটা, তোমার ভয় লাগে না? অনেক দুষ্টামি করতেছে। এ পড়ে যাবা, পড়ে যাবা, যাও বাসায় যাও বাবা, বাসায় যাও। হাত ধরো আমার। ওইটা কি ভয় পাইছো? হ্যাঁ ভয় পাইছো? কেন গেছো এখানে তাহলে? হ্যাঁ ছাগল, ছাগল এটা মুতু দিছে। চলো বাসায় চলো। বৃষ্টি কমে গেছে না? এই যে বৃষ্টি কমে গেছে, এখন বৃষ্টি নাই, আকাশ পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। এখন চলো বাসায় চলো, যাও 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 বাসায় যাও, আমাকে নিয়ে যাও তো বাসায়। হ্যাঁ আমাকে বাসায় নিয়ে যাচ্ছে। এইখানে কেন? বৃষ্টি শেষ তো, বৃষ্টি শেষ, চলো চলো বাবা আসো, হাত ধরো। কোনোভাবেই যাচ্ছে না। হ্যাঁ ভিজে দিও না, পানি দিও না, গোসল দিছে না, শেষ। এটা শেষ। হ্যাঁ শেষ হইছে, শেষ। আন্টি, আন্টিকে ভিজে দিবা? এই আন্টিকে ভিজে দেওয়ার জন্য যাচ্ছে। আবার আসবে পানি নিতে, আবার পানি নিচ্ছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আবার পানি দিচ্ছি, পড়ে যাবা, পড়ে যাবা, এদিকে আসো। শুধু দুষ্টামি করে, সারাদিন দুষ্টামি করে এইভাবে।
আসো, মোটরে এখন গোসল দেবো বাসায়। এটা আসো, এখন আমরা মোটরে গোসল দেবো। মোটরে হাঁসগুলো দেখি তো, হাঁসগুলো আছে কিনা। আসো আসো, হাত ধরো, এই যে হাত ধরো। এই সর্দি লাগবে, আসো আসো আসো। কোনোভাবেই যাচ্ছে না, কারণ আরো গোসল করবে। আসো বাবা, বের করবা, বের করবা, করো তুমি বের করতে পারো কিনা দেখি। উচ্চ বলো, উচ্চ বলো, পারো না, পারো না। আমি দিব, আমি দিব। গ্লাসটা আমাকে দাও, গ্লাসটা আমাকে দাও, আমি রাখি দিই। হুম। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আস্তে পড়ে যাবা কিন্তু, পড়ে যাবা কিন্তু, পিছনে পড়ে গেলে ব্যথা পাবা, পিছন পাশে পড়ে গেলে ব্যথা পাবা, বুঝছো? হ্যাঁ, যারা যারা লাইভে জয়েন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য। যারা যারা এখনো আমাদের লাইভটিতে যুক্ত হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটিতে যুক্ত হয়ে থাকার জন্য এতক্ষণ। ছেলে কিভাবে গোসল দিতেছে, কিভাবে দুষ্টামি করতেছে সেটাই দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি দিব। আজকের লাইভটি এই পর্যন্তই, কারণ মোবাইলে চার্জ কমে গেছে। এখন বৃষ্টির পানিতে ছেলে ভিজলো, এজন্য তাকে গোসল দেওয়ানোর জন্য নিয়ে যাইতে হবে, কারণ ঠান্ডা লেগে যাবে, অসুস্থ হইলে আবার হয়রানি। Thank you যারা যারা এতক্ষণ লাইভে ছিলেন, অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you. চলো বাবা, এখন চলো, এখন আমরা বাসায় যাব, এখন আর মিস করবো না, এখন আর এখন আর এখানে নাই, চলো।
এটা এইটা আমি যদি এইটা তোমাকে দেই তাহলে তুমি কি বাসায় যাবা? হ্যাঁ, বাসায় যাবা তো? এইটা যদি আমি তোমাকে দেই তুমি বাসায় যাবা? হ্যাঁ হ্যাঁ, এটা দিলে বাসায় যাবা তুমি? আমার দিকে তাকাও বেটা, আমি যদি তোমাকে এইটা দিই তুমি বাসায় যাবা তো নাকি? শুনো শুনো, এই চলো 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 বাসায় যাবো, চলো। হ্যাঁ চলো চলো আমরা বাসায় যাবো, চলো। এ না না না, এ বা, এ তুমি আমাকে দিবা? আমাকে মার দিবা? না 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 না, এদিকে আসো। Thank you. এতক্ষণ যারা যারা আমাদের লাইভে জয়েন ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ।